আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন ঘুরতে আসছি সাগর পাড়ে। এই যে সিংগাপুর সাগর পাড়, অনেক শিপ, মানে সিঙ্গাপুরে প্রচুর শিপ থাকে, ঠিক আছে, অন্য অন্য দেশ থেকে। মানে দেশ তো নিরাপদ, এই জন্য সবাই এই জায়গায় মানে আসে। এই যে মেঘ আস্তে আস্তে সাগর পাড়ে যাইতেছি। অনেক শিপ, এই যে সাগরের মাঝখানে শিপের কোনো অভাব নেই। হ্যাঁ, কোন দিকে? এই যে সাগর পাড়ে, একদম সাগরের কিনারায় ঘুরছে। এই যে বালু সাগর, শিপের কোনো অভাব নাই। অনেক মাঝখানে তো ওই যেন দেখা যায় না। আমি একদম সাগরের কাছে আসছি। এই যে বাচ্চা পোলাপান খেলতে আছে। অনেক মানুষ আসছে ঘুরতে বলে, যে সব মানুষ বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, যে যেভাবে সময় কাটাইতে পারে। এই যে হাঁটতে আছি, মানে সাগরের পরে অন্যদিকে যাইতেছে আমার বন্ধুর সাথে। আমরা আবার অনেকজন এক গাড়ি নিয়ে আসছি, 8 জন 9 জন একসাথে এক ঘুরতে এসেছি আর কি। এই যে ওই যে বিমান যাইতেছে। এই যে হ্যাঁ, এবার আবার অন্য সাইডে আসছি। ওই পাশ থেকে আগে ছিলাম ওই সাইডে, ঘুরতে ঘুরতে আবার এদিকে আসছি।
এই যে দেশি ভাইরা খেলতে আসে সাগর পাড়ে এসে। এই যে মানে সিঙ্গাপুর যত বিমান আছে সবাই সাগরের উপর থেকে যায়, সাগরের উপর দিয়ে যায়, ঠিক আছে, যাইয়া এয়ারপোর্টে নামে। এই যে সাগরের একদম কিনারে, এই যে পাথর দিয়ে আটকে দিয়েছে যাতে না ভাঙতে পারে সাইড। ওই যে বড় বড় শিপের সব মাঝখানে দেখা যায় না, দূরে দূরে।